<laughs> ললিত বাবুর কাণ্ড কারখানা। রাত্রির 1টা বাজে এখন। আজ 5ই জুলাই। রাত্রির, মানে 5ই জুলাই শুরু হয়েছে, এখন রাত 1টা বাজে আর ললিত বাবুর কাণ্ড কারখানা দেখে আপনারা অবাক হবেন। তো আসুন, ললিত বাবুর কাণ্ড কারখানা দেখাই। ললিত বাবুর কাণ্ড কারখানা ফ্রিজের ভেতরে আছে। এই দেখো, হিম cream, yes, Him cream, fruit and nuts. তো আমার হিম cream ice cream, yes, ice cream, this is ice cream यार, ओ अभी मुझे खाना है, इतना बड़ा डब्बा। আমার ফ্রিজে এগুলো আনা থাকে অলওয়েজ। রাত্রির 1টার সময় আমি এখন খাচ্ছি হিম ক্রিম। তো চলে আসুন, যারা ঘুমিয়ে ঘুমিয়ে ঢুলছেন, তো চোখ যদি খুলে থাকে, যদি খেতে ইচ্ছে করে, ললিতবাবুকে একটা নক করতেই পারেন এই মাঝরাত্রে হিম ক্রিম। আমি বিয়ে বাড়িতে গেলে একটা জিনিসই খুব বেশি খাই, সেটা হচ্ছে ice cream. Yes, ice cream. আমি যেখানে যাই আগে আইসক্রিম খুঁজি যে where is my ice cream, Him cream. क्या बात! এই সবটা আমি এখনই খেয়ে নিতে পারি, কিন্তু মা যদি জানতে পারে রাত্রির 1টার সময় কোনো একটা সিদেল চোর তার ফ্রিজ কেটে আইসক্রিমগুলো সব খাইয়া লইছে, তাহলে ললিতবাবু আর আস্ত থাকবে না কালকে। सिमरन, मैं अभी आइसक्रीम खा रहा हूँ यार।